স্বামী গরিব হলে স্ত্রীরা কয়েকটা আমল করবেন আশা করা যায় আল্লাহ সংসারটাকে সচ্ছলতা দান করবে সাহাব গরিব থাকতেন সাহাবীদের স্ত্রীরা কি করতেন তাদের রীতি কি ছিল তাদের করণীয়গুলো কি ছিল যার কারণে আল্লাহ পাক তাদের উপর সন্তুষ্ট হয়ে দুনিয়া এবং আখরাদের কল্যাণগুলো দান করে দিয়েছে আল্লাহ পাক তাদের সামনে পবিত্র কোরআনের সূরাগুলোও নাযিল নাজিল করে দিয়েছে এই রীতিগুলো আমাদেরকে মডেল হিসাবে তাদেরকে গ্রহণ করে নিয়ে আমাদেরকে আমল করতে হবে সাহাবিরা যদি গরিব হতেন সাহাবিদের স্ত্রীরা গভীর রাত্রিতে উঠতেন ফজরের আগে উঠতেন উঠে তাহাজ পড়তেন আমরাও এটা করতে পারি নামাজের ওয়াক্তে উঠে তাহাজ পড়তেন এবং স্বামীকেও দিতেন পোহারের একটি হাদিসের মধ্যে আসতে আল্লাহ পাক ওই ব্যক্তির দিকে তাকিয়ে তাকিয়ে মুসকি মুসকি হাসেন যেই ব্যক্তি স্বামী অথবা স্ত্রী গভীর রাত্রিতে তাহাজদের জন্য ওঠে এবং তার সঙ্গীকেও জাগিয়ে তোলে আল্লাহাক তাদের দিকে তাকিয়ে তাকিয়ে মুসকি হাসতে থাকেন আর আল্লাহাক যার দিকে হাসে তার যার দিকে সন্তুষ্ট আছে ওই ব্যক্তিকে আল্লাহ দুনিয়ার আল্লাহাক অভাবের মধ্যে রাখবেন না অবশ্যই তাকে আল্লাহাক সুখময় শান্তিময় জীবন দান করবেন দুই নম্বরে ওই স্ত্রীদের করণীয় থাকবে প্রত্যেকটা কাজের শুরুতে ভাত রান্না থেকে শুরু করে নিয়ে প্রত্যেকটা সংসারের কাজের শুরুতে বিসমিল্লা পাঠ করা আল্লাহ রাসুল বলছে যেই মহিলা পাতিলে হাড়িতে চাউল নেওয়ার সময় বিসমিল্লা বলে রান্নার সময় বিসমিল্লা বলে রান্না করার পরে ভাত বাড়ার সময় বিষমিল্লা বলে খাবার বাড়ার সময় বিসমিল্লা বলেন আল্লাহ ওই সংসারে বরকত দিবেন না তো দিবেন কোন সংসারে এর জন্য প্রত্যেকটা নারীর উচিত হবে প্রত্যেকটা সংসারে যখন কাজ করবেন বিসমিল্লা মুখের সাথে এমনভাবে করে নেওয়া যেন এটা আপনার রুটিন হয়ে গেছে অভ্যাস হয়ে গিয়েছে জিহবার উপরে সবসময় যেন এসেই থাকে এমন একটি অভ্যাস আপনি করে নিবেন তিন নম্বরে আল্লাহ রসুলসাল আলুসাল্লামের আরেকটি বিষয় আমরা জানতে পারি সেটা হলো কখনও খাবার অপচয় করা যাবে না নষ্ট করা যাবে না প্রত্যেকটা মা বোনদের উচিত থাকবে খেয়াল রাখতে হবে যখনই খাবারের সময় হবে স্বামীদেরকে খাবার দিচ্ছেন সন্তানদেরকে খাবার দিচ্ছেন খাবার দেওয়ার আগে দস্তরখানা পেরে দিবেন দস্তরখানা পেরে দিয়ে তার উপরে খাবার দিবেন যে খাবারগুলো অবশিষ্ট পড়ে যাবে এই খাবারগুলো পরবর্তীতে উঠে অবশ্যই তারা ওই সময় খেয়ে নেবে যদি না খায় তাহলে আপনি এগুলো পরবর্তীতে তুলে ধুয়ে এগুলোকে খাবার হিসাবে আপনি ব্যবহার করবেন প্রয়োজনে পরবর্তী রান্নার সময় চালের মধ্যে খাবারগুলো দিয়ে দিবেন বা এগুলো খাবার হিসাবে এক কথা অপচয় করা যাবে না কারণ আল্লাহাক সায়াতিন দিদাক অপচয়কারী হলো শয়তানের ভাই অপচয়কারী হলো শয়তানের ভাই এর জন্য অপচয় করা যাবে না চার নম্বরে যে কাজটা আমাদের সকলে করতে হবে সেটা হলো মহরিবের পরে সুরা ওয়াকিয়া তেলাওয়াত করতে হবে এটা নারী পুরুষ সকলের জন্য বাধ্যতামূলক যদি আপনার এটা সংসারের মধ্যে যদি রিজিকের অভাব থাকে আপনি এই আমলটা করে যান এই আমলটা করে যান এটা অনেক সাহাবিদের জীবনী থেকে পাওয়া যায় আল্লাহ রা সুসাল্লাহ আলাহিসাল্লামের ওফাতের পরে অনেক সাহাবীদের সংখ্যায় দেখা যাচ্ছিল যে তাদের সংখ্যায় সন্তান অনেক বেশি কিন্তু সম্পদ নাই তারা এই আমলগুলো করতেন আল্লাহ পাক তাদের সংসারের মধ্যে স্বচ্ছলতা দিয়ে দিয়েছে আল্লাহ পাক তাদের সন্তানগুলোকে আল্লাহ রব্বেলা আলামিন জীবিকা জীবিকার ব্যবস্থা করে দিয়েছে এই শুধু সুরা অক্রিয়ার ফজিরতের কারণে এর জন্য আমরা অবশ্যই আমলগুলো করতে পারি আল্লাহ আশা করা যায় আমাদেরকেও দুনিয়া এবং আখেরাতের কল্যাণগুলো দান করবে